আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের লাইভটি দেখতেছেন তাদের প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী ভাই বন্ধুগণ যারা আছেন তাদেরকে আমার শ্রেণীমতো শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করতেছি প্রত্যেক দিনের মতো নিয়মিত লাইভ আড্ডা। আজকের লাইভ আড্ডায় সাকিব ইস্যু নিয়ে কি বললেন, কি বলছে বিসিবি এবং তামিমের তামিম বিষয়ে কি বলছে বিসিবি, এই টোটাল বিষয়টি নিয়ে আজকে আলোচনা পর্ব সাজিয়েছি। সাথে আছে আমি রহমান তারেক, আর আপনারা দেখছেন Sports four two zero এর নিয়মিত অনুষ্ঠান লাইভ আড্ডা। আজকে লাইভ আড্ডা যারা যারা যুক্ত হচ্ছেন বা হবেন পরবর্তীতে, তারা অবশ্যই আপনার প্রত্যেকে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রেখে যাবেন। আমাদের ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো কেমন হয়, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের অত্যন্ত আমাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, যার কারণে আমরা আপনাদের মূল্যবান মন্তব্যটুকু পাওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত করে রেখেছি। তাই আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য রেখে যাবেন। আমরা জাস্টিফাই করতে চাই, আমরা বিচার করতে চাই আমাদের ভিডিওগুলা ভিডিওগুলো আর কোন দিক দিয়ে উন্নতি করব, কোন দিক দিয়ে আমরা আগায় নেব। আপনাদের এই মূল্যবান মন্তব্য দ্বারা আমাদের ভুল ত্রুটিগুলো শুধরাতে চাই। তাই দয়া করে আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে রেখে যাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই আপনাদের আপনারা আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। যারা যারা যুক্ত হচ্ছেন বা হবেন প্লিজ কাইন্ডলি একটু বলবেন যে আমার কথা আওয়াজটা ক্লিয়ার আছে কিনা। আমরা আজকে যে ইস্যুটা নিয়ে আলোচনা করব এই ইস্যুটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু, তামিম সাকিব বিষয় নিয়ে। সাকিব বিষয়টা জাতীয় ইস্যু হয়ে দাঁড়িয়েছে এখন, যেহেতু সাকিব আল হাসান বাংলাদেশের একজন অলরাউন্ডার, কিন্তু একটা নির্দিষ্ট দলের হয়ে তিনি বিগত নির্বাচন করায় ওনাকে বাংলাদেশের জনগণ বাংলাদেশ থেকে দূরে রেখেছে, যার কারণে তিনি ক্রিকেট থেকেও দূরে।
আপনারা যারা অনলাইনে যুক্ত হচ্ছেন আমাদের সাথে, প্লিজ কাইন্ডলি একটু বলবেন যে আমাদের আওয়াজটা ক্লিয়ার আছে কিনা, প্লিজ একটু কাইন্ডলি। এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন বা আমাদের পরিবারের সাথে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন যুক্ত হয়েছেন প্লিজ কাইন্ডলি একটু বলবেন। আর যারা যারা যুক্ত যদি না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফ্যামিলির সদস্য আপনি হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আর প্লিজ যারা যারা এখন আছেন অনলাইনে একটু কাইন্ডলি একটু বলবেন আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আমাদের এক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, কমেন্টস কমেন্টস করছেন অজয় ভট্টাচার্য জিরো জিরো সেভেন, উনি স্টিকার কমেন্ট করছেন। প্রিয় অজয় ভাই, কেমন আছেন আপনি? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি, কেমন আছো দাদা? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদ আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই বলবেন, এবং কোথা থেকে আপনি আমাদের এই লাইভ আড্ডাটা দেখতেছেন প্লিজ একটু কাইন্ডলি বলবেন। এবং অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন, প্লিজ কাইন্ডলি একটু বলবেন আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আর আপনারা যদি আমাদের এই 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 পরিবারের অর্থাৎ এই চ্যানেলের সদস্য হয়ে থাকেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি সদস্য না হয়ে থাকেন তাহলে প্লিজ কাইন্ডলি আমার এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আমাদের অজয় ভট্টাচার্য, আমি ছোট, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? জি আমি বাংলাদেশ থেকে দাদা, আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি। আপনি কোন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন? অনেকেই আছেন ওয়াচিং এ আছেন অনেকেই, আপনারা প্লিজ কাইন্ডলি একটু বলবেন যে আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানার জন্য আমরা আপনাদের জন্য কমেন্ট বক্সটা উন্মুক্ত করে রেখেছি। আপনারা প্লিজ কাইন্ডলি একটু বলবেন আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনাদের মূল্যবান মন্তব্যটুকু আমাদের কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্লিজ কাইন্ডলি একটু বলবেন যে আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন, আমাদের সাথে যুক্ত আছেন। আর আপনারা কে কলকাতা থেকে, আচ্ছা আচ্ছা, পশ্চিমবঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গ থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দাদা অজয় ভট্টাচার্য। আপনি কি আমাদের ফ্যামিলির সদস্য আছেন, অর্থাৎ sports four zero four two zero এর সদস্য আছেন? যদি না হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন সাবস্ক্রাইব করে। আর যদি অবশ্য এই মুহূর্তে যদি আপনি সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আছেন, বাকি যারা আছেন প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করেন, আপনারা একটু কমেন্টস করেন। আজকের যে ইস্যুটা, অর্থাৎ বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান এবং ওপেনিং ব্যাটার তামিম ইকবালকে নিয়ে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনার তার আগে আপনাদের সাথে একটু পরিচয় পর্ব সারে নেই। আপনারা যারা যারা ঠান্ডা কেমন ওখানে? জি মোটামুটি ভাই দাদা ভালোই আছে ঠান্ডা। এই যখন চাদর মুড়ি দিয়ে একটু বসে রয়েছে, ঠান্ডা মোটামুটি ভালোই আছে। আচ্ছা, আপনাদের এখানে কি অবস্থা দাদা? আপনাদের এখানে কেমন ঠান্ডা পড়ছে একটু বলবেন।
বাড়িতে সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, বাড়িতে সবাই ভালো আছেন দাদা দাদা ভাই। আচ্ছা, অনেকে যুক্ত হচ্ছেন, নতুন নতুন অনেকে যুক্ত হচ্ছেন, আপনারা প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করেন। আমাদের অজয় ভট্টাচার্য দাদা কমেন্টস করতেছেন, আপনারা কমেন্টস করেন। আচ্ছা, আচ্ছা, আমাদের যে বিষয় আলোচনার বিষয়টা হচ্ছে যে সাকিব, প্রথমে সাকিব ইস্যুতে সাকিব ইস্যুতে সাকিব কিন্তু এখন যে বিপিএল চলে, বাংলাদেশের ঘরোয়া লিগ বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে খেলা চলে, ওইখানে সাকিবের দলটা কিন্তু ছিল চট্টগ্রাম চিটাগাং কিংস। বা সাকিবের যে দলটা ছিল ওইটা সাকিব কিন্তু চিটাগাং কিংসের হয়ে খেলার কথা ছিল, কিন্তু আইনি আইনি জটিলতার কারণে সাকিব কিন্তু সেই চট্টগ্রাম কিংসের হয়ে খেলতে পারেনি, বা কবে খেলবেন এটাও নিশ্চয়তা না, আদৌ খেলতে পারবেন কিনা এটারও কোনো নিশ্চয়তা এখন পর্যন্ত নেই, যেটা বিসিবির কাছেও নিশ্চয়তা নেই। বিসিবি বস, এখন যে নতুন বস ফারুক আহমেদ, তিনি আগেই বলে দিয়েছেন যে এটা তার এখতিয়ারের বাহিরে, যেহেতু এটা সরকারের ইস্যু, জাতীয় ইস্যু, এটা তার অধীনের বাহিরে, তাই তিনি এই বিষয়ে কিছু করতে পারবেন না। আর সাকিবকে নিরাপত্তার স্বার্থেই দেশে না আসার জন্য একটু ইঙ্গিত দেওয়া হয়েছে, যেহেতু একটা নিরাপত্তাজনিত একটু সমস্যা থাকতে পারে, যেহেতু তিনি এক দলের এমপি ছিলেন, তো এই কারণে ওনাকে নিরাপত্তাজনিত কারণে সাকিবকে বাংলাদেশের না আসার জন্য অনুরোধ করা হয়েছে। তাই সাকিব এখন দেশের বাইরে আছেন, বাংলাদেশের বাইরে আছেন। তাই উনি এখন চট্টগ্রামের হয়ে, চট্টগ্রামের যে প্লেয়ার, উনি চট্টগ্রামের হয়ে খেলার কথা ছিল, চট্টগ্রাম কিংসের হয়ে খেলার কথা ছিল, কিন্তু এই নিরাপত্তাজনিত সমস্যা জাতীয় ইস্যুর কারণে তিনি চট্টগ্রামের হয়ে খেলতে পারবেন না, বা খেলতে পারবেন কিনা এটা আদৌ বলা যাচ্ছে না। দাদা আমি পরে আসছি। জি দাদা ভাই ঠিক আছে, সমস্যা নেই, যান, আপনার জন্য শুভকামনা রইল। আচ্ছা, এরপরে আসেন যে যদি সাকিব আল হাসান, সাংবাদিকরা সাংবাদিকরা প্রশ্ন করছেন ফারুক আহমেদকে যে সাকিব তো শুধু নিরাপত্তাজনিত কারণে দেশের ভিতরে খেলতে পারবেন না, কিন্তু দেশের বাইরে তো চ্যাম্পিয়ন্স ট্রফি, এখানে কি সাকিব থাকতে পারবেন? ওইখানে কি সাকিব থাকতে পারবেন? ওইটা বিসিবি বস ফারুক আহমেদ বলছেন, যেহেতু ঘরোয়া লিগের পরপরই সাকিব আল, ঘরোয়া লিগ যেটা বিপিএল চলে, বিপিএল এর পরপরই চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা পাকিস্তানে অনুষ্ঠিত হবে, ওইখানে যেহেতু এটা যেহেতু এই দেশের বাইরে খেলা, এটা একটা বড় প্রশ্নের জায়গা যে সাকিব আসলে খেলতে পারবেন কিনা। ওইটা এটা হচ্ছে তিনি বলেছেন যে এটা এই বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি বিপিএল এর মধ্যেই বৈঠক বসবে, সাকিব থাকতে পারবেন পারছেন কিনা, আর যদি থাকেন তারপরও তিনি খেলতে পারবেন কিনা, ওই ফিটনেস আছে কিনা, ওই ফর্ম আছে কিনা সাকিব আল হাসানের, ওইটা নির্বাচকরা সিদ্ধান্ত নেবেন। তাই তিনি সর্বোচ্চ চেষ্টা করেন, আবারও তিনি চেষ্টা, উনি বলছেন যে আমি আবারও চেষ্টা করব সরকারের সঙ্গে, উপদেষ্টাদের সঙ্গে যে সাকিবকে কোনো মতে এই জাতীয় দলের জাতীয় দলের আনা যায় কিনা। তিনি স্বীকার করেছেন যে আসলে সাকিবের একটা চাহিদা আছে, দলের ভিতরে একটা চাহিদা আছে সাকিবের জন্য, কিন্তু এটা জাতীয় ইস্যু, তার কি করার কিছু নেই। আগেও তিনি বলেছেন যে আমার আর করার কিছু নেই, এটা যেহেতু জাতীয় ইস্যু, এটা সম্পূর্ণ সরকারের এখতিয়ার, ঠিক আছে। তবে তিনি আশ্বাস দিয়েছেন যে আমাদের ক্রীড়া উপদেষ্টা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি আশ্বাস দিয়েছেন যে সরকারের বিষয়টা তিনি দেখভাল করবেন, তিনি সরকারকে বোঝাতে সক্ষম হবেন যে সাকিব আল হাসানের খেলার ব্যাপারে। তাই আশা করতেছি সামনে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানের অন্তর্ভুক্তি হবে এবং সাকিব আল হাসান আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসান হয়তোবা থাকতে পারেন, যতটুকু ধারণা করা হচ্ছে সাকিব আল হাসান থাকতে পারেন। এবং সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে তামিম ইকবালকে নিয়ে, তামিম ইকবাল কি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন? তখন বিসিবি বস ফারুক আহমদ বলছেন যে এটা উনার উনার বিষয় না, এটা হচ্ছে যে তামিম ইকবাল খান ওনার এবং নির্বাচকদের বিষয়ে যে আলোচনা হবে সেই আলোচনার পরিপ্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নেবে, নির্বাচকরা সিদ্ধান্ত নেবেন তামিম ইকবাল খেলবেন কি খেলবেন না, ঠিক আছে। ওইটা ওনার বিষয় না। তামিম ইকবাল যদি খেলেন তাহলে নির্বাচকরা ওনাকে নির্বাচন নির্বাচিত করবেন কি না, ওইটা হচ্ছে যে নির্বাচকদের অথরিটি, উনি ওইখানে হস্তক্ষেপ করতে চান না। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা পর্ব। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এ পর্যন্তই আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।